হুম,
বাসায়।
বাসায় কিভাবে আসবো?
হ্যাঁ।
বাসায় আসবো, ভাই যাবে তো তাই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে দুপুরবেলা পারিনি আপনাদের সাথে কথা বলার জন্য, তাই এখন চিন্তা করলাম যে এখন পূজা দিতে যাব। পূজা দিতে যাইতে যাইতে চিন্তা করলাম যে একটু করে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তারপরে আমি পূজা দিতে যাব, সেই আর কি। তা আমার বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমি কাজ করতে করতে আপনাদের সাথে একটু কথা বলতেছি আর কি। আরে বাবা, পাখি কি দেখা ডাকতেছে দেখো। আর আওয়াজ তো আমার ঘরে এটা আসবে, এটা বললেও আসবো, না বললেও আসবো।
মা।
হ্যাঁ আসুন, চলে আসুন।
বসিন।
ঠাকুর ঘরে যাবো বন্ধুরা, কাপড় টাপড়ের জন্য পাল্টাইছি।
বসিন না মা।
ঠাকুর ঘরে গিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। এবার জিজ্ঞাসা করবো বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সব জায়গাতে আওয়াজ বেশি, বুঝছেন? আওয়াজ আজকে সারাদিন কোথায় জানি কি সম্ভবত টাইলসের কোনো কাজ করছে, বুঝছেন? ওই জন্য আওয়াজটা খুব বেশি আসছে। তো একটু অন্ধকার হয়ে আসছে। আমি এই টাইমে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। বলুন, এখানে ওই যে দেবরের বাসা যাবো, বুঝছেন? তো সেখানের জন্য একটু মিষ্টি গুছিয়ে নিচ্ছি। তো কালকে তো ওই দিন তো দেখছেন যে মিষ্টি বানাচ্ছি, মিষ্টিগুলা কেমন হয়েছে বা কি আসে বিষয় তা তো আপনারা বলতে পারবেন না। তো আমি আসলে ওই মিষ্টিগুলো গুছিয়ে নিচ্ছি। ওদের আবার একটা পূজা আছে, ওই পূজা আজকে কথা বলতে পারতেছি না, দেখুন কথা একবারে বলতে পারতেছি না।
তো আজ আরেকটা মিষ্টি বানাইছি, তো সেটাও একটু করে নিয়ে নিব, সব মিলে আর কি। পূজার দিবে সে মিষ্টিগুলা ওই একটু যদি নিয়ে যায় নিজের কাছে একটু ভালো লাগবে আর কি, সেজন্য আজকে ছানা ভেজে এই মিষ্টিটা তৈরি করছি, বুঝছেন? একবারে নরম তুনতুনে হয়েছে, বুঝছেন? ওইটার থেকে একটা নিয়ে নিলাম। তো আপনারা তো আপনারা তো মনে হয় সর ভেজে মিষ্টি বানান না, আমি আর সর ভেজে মিষ্টি বানাইনি। সরের সর ভাজা মিষ্টি সবাই বলে শুনি, কিন্তু আমি কোনো সময় খাইও নাই। যদি খাইতাম না তাহলে বানাতে পারতাম, বুঝছেন? তো সেজন্যে আর কি তো বানানোটা হয়ে ওঠে না। তো আচ্ছা, হ্যাঁ আমি ভালো আছি বন্ধু। তো কেউ হাই লেখছে, হ্যাঁ হাই, আপনারা কেমন আছেন বন্ধু? সবাই ভালো তো? তো আমি কাজ করতে করতে একটু কথা বলে নিচ্ছি। আজকে আসলে ওই কাজ করতে কাজ করতে না দাদুভাইকে ঘুম পাড়াতে একটু দেরি হয়ে গেছে, তো তাই আসতে পারিনি। আর দাদুভাইকে খাওয়ানোর সময় হয়ে গেছে। আমি আজকে আমার রান্না করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। তো চিন্তা করলাম যে বন্ধুদের সাথে আর কথা বলার আজকে হবে না। এখন চিন্তা করলাম যে একটু করে কথা বলে নিই, তাহলে মনে হয় আমার ভালো লাগবে আর কি। তো বন্ধুরা আপনারা থাকুন, আমি হাতটা ধুয়ে আসি, হাতটা ধুয়ে ততক্ষণ পর্যন্ত আর কি। বাই। ও ভাই, তুমি কোথায়? ঠান্ডা ঠান্ডা তো। এখন সন্ধ্যা বাড়তে দিব। দাদু ভাই মাত্রই ঘুম থেকে উঠছে। তুমি এদিকে আসিও না ভাই, দিদিভাই তো ঠাকুরের কাজ করতেছি।
অলিভার, কাল তো তুমি তুই কার ঘরে যাবে?
হ্যাঁ, ওই যে কালকে যে দাদু একটা আসলো না, কালকে যে একটা দাদু আসলো না, তো দাদুটা নিমন্ত্রণ করে গেছে না?
অলিভার, তুই কি দাদুর ঘরে যাবে?
হ্যাঁ
দাদুর ঘরে?
হ্যাঁ, দাদুর ঘরে যাব
তাহলে তুমি কোন দিন আসবে?
আমি। আমি আজকে চলে আসবো। এই তো দেখা যায় দাদু ঘর, এখানে দেখা যায়।
দেখছো তুমি?
দেখি কিন্তু।
তুমি তো দেখবে না, এখান থেকে কি তুমি দেখতে পারবা? পারবা না তো। আসলে বন্ধুরা সন্ধ্যা বাড়তে দিচ্ছি আর কি। যারা আমাদের সম্প্রদায়ে আছেন তারা বলতে পারবেন যে এখন এই টাইমে সন্ধ্যা বাতির সময় হয়ে গেছে। আর যারা মুসলিম আছেন তাদেরও সন্ধ্যা আসা মানে এ সময় আজানের টাইম হয়ে গেছে, নামাজ পড়ার টাইম হয়ে গেছে, ওই আর কি। সব মিলিয়ে যে আপনাদের যেরকম আমাদেরও একই রকম অবস্থা। তো এই একই রকম পূজা পার্বণ আছে বা ধ্যান করা আছে। আপনারা তো নামাজ বলেন, আমরা ধ্যান বলি, সন্ধ্যা বলি, যে যেমন বলে আর কি। তো সে সব কিছু নিয়ে একটু ব্যস্ত থাকা।
দিবার তুই পূজা করতেছো কেন?
হুম,
তুমি দাদুর বাড়িতে যাবে না?
দাদুর বাড়িতে একটু পরে যাব, আগে আমি পূজা করিনি। আমি সন্ধ্যা প্রদীপ দেখাবো না ভগবানকে
পূজা করে তুমি কোথায় যাবে দিবার?
পূজা করে একবার বলছি না, তুমি এতবার জিজ্ঞাসা করলে আমি বন্ধুদের সাথে কখন কথা বলবো? বন্ধুদের সাথে একটু কথা বলতে হয় না? আজকে রাত্র করে আসছি বন্ধুরা, একটু অন্ধকার মনে হয় লাগতেছে। আমি আসলে কবে আলো হবে সেটা আমি জানি না। আপনাদের যদি জানা থাকে তাহলে বলে দিবেন। আমি সব কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করি, তারপরে একটু শখ যে আপনাদের সাথে কথা বলবো, তো ওই শখটা মেটানোর জন্যে আমি আসলে সবসময় রেডি থাকি আর কি। হরি বল বল লক্ষ্মী গোবিন্দ জি ভবানন্দের মান বল বল। হে নাথ, হে গোবিন্দ, হে গিরিধারী, হে গোপীনাথ দয়াল, তুমি দয়াময় প্রভু, তুমি কৃপাময়। হে নাথ, হে দয়াল, হে দয়াময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে নাথ, হে গোবিন্দ, হে গিরিধারী, হে গোপীনাথ, তুমি ভালো থাকো প্রভু। তুমি ভালো থাকলে সবাই ভালো থাকবে প্রভু। তুমি কৃপাময় প্রভু, কৃপা করো প্রভু। তুমি দয়াল প্রভু, দয়া করো প্রভু। তুমি সবাইরে ভালো রাখো প্রভু, তুমি নিজেও ভালো থাকিও। হে নাথ, হে গোবিন্দ, এই তো বন্ধুরা, সন্ধ্যা বাতিটা হয়ে গেল। এবার আসুন একটু সামনে গিয়ে একটু কথা বলি, তারপর আমি পূজার ঘরে চলে আসবো। আমি বেশিক্ষণ থাকি না যে আপনাদের দেরি হবে, আপনাদেরও আমি বেশিক্ষণ বসিয়ে রাখবো না বা দেরি করাবো না আর কি। সেই তো তারপরে পূজা দিব, পূজা দিয়ে তারপরে আমি চলে যাব। ওই যে আজকে না দেবরের এখানে আমার একজন দেবর আছে, দেবরও এখানে থাকে তো, তো সেই আর কি, তো দেবরের বাসা যাব। কি তুমি কি বন্ধুর সাথে কথা বলবা? বলবা না?
না।
তাহলে তুমি যাবা? তুমি একটু পরে যাইও।
না, আমার আজকে শরীর খারাপ বিমল।
তোমার শরীর খারাপ? হ্যাঁ, তোমার প্রত্যেকদিন যদি এ কথা বলো তাহলে কি হয়? হয় না তো।
হ্যাঁ।
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি বারবারই জিজ্ঞাসা করতেছি।
হ্যাঁ।
দাদুভাইয়ের সাথে দুষ্টামি করতেছি বন্ধুরা, দাদুভাই দুষ্টামি করতেছে তো তাই। তাইলে এবার আমি চলে যাচ্ছি বন্ধুরা আমার রুমে, কারণ দাদুভাই এখানে কি করছে জানেন, টেলিভিশন চালাই দিছে। তো আমি কি আমি কথা বলবো না টেলিভিশনে কথা বলবো বলুন তো? তো এই আর কি, দাদুভাই দুষ্টামি, শুধু দুষ্টামি করে, আপনারা তো দেখেন শুধু দুষ্টামি করে। নাহলে ওই যে এই যে দেখেন টাইলসের একটা আওয়াজ আসতেছে, আজকে দুপুরবেলা না আরও অনেক বেশি আওয়াজ আসছে। তো ওই জন্যে আর চিন্তা করলাম যে এত আওয়াজে আমি মনে হয় না লাইভ করতে পারবো আর কি, সেজন্য আর করা হয়ে ওঠেনি। তো সে আর কি, তো ওই দিন তো মিষ্টি বানাইছি অনেকগুলা, তো ওইখান থেকে আজকে কিছুটা মিষ্টি আমি ওদের এখানে পূজা হবে তো পূজার জন্য নিয়ে যাচ্ছি। আমি তো পূজার ঘরে মিষ্টি বানাইছি, তাই ওই পূজার জন্য নিয়ে যাচ্ছি। ওদের আজকে যে গোপালকে প্রদীপ খাবে আর কি, আপনারা বুঝতেছেন কিনা জানি না, গোপালকে প্রদীপ দেখাবে, তো সেই উপলক্ষে অনেকটা আয়োজন আছে। তো একটু তাড়াহুড়া করে যাব, যে গিয়ে একটু গোপাল দর্শন করব, কিছুক্ষণ বসবো, গান কীর্তন শুনবো। তারপরে আমি আবার জপের মালা এখনও করিনি, জপের মালাটা নিয়ে যাব যেতে, তো ওখানে বসে একটু করতে পারবো মনে হয় আর কি। আর যদি করতে না পারি তাহলে বাসায় এসে করব, আপনাদের মেসোমশাইয়ের সাথে একসাথে বসে তারপরে করব। আপনাদের মেসোমশাই সন্ধ্যাবেলা জপের মালা জপ করে তো, তাই আর কি। তো এই তো বন্ধুরা চলে যাচ্ছে। আমি রান্নাবান্না নিয়ে লিখি, কিন্তু রান্নাবান্নাটা আপনাদেরকে দেখানো সম্ভব হয় না, ততক্ষণে কিন্তু আমার রান্নাবান্না হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে রান্নাবান্না করে এসে আপনাদের সাথে হাজির হই একটু কথা বলার জন্য।
একজন বন্ধু কি লেখছেন, আমি আসলে অনেক বড় করেই লেখছেন, আমি বুঝতে পারতেছি না জিনিসটা। আসলে বন্ধুরা, আমি ওই যে কমার্স টমার্স পড়ে বা কমার্সের উত্তর দিতে পারি না অনেক সময়। কিছু সময় অনেক সময় আছে দেখা যাচ্ছে যে একটু করে উত্তর দিয়ে দিই, আর অনেক সময় দিতে পারি না, ওই যে সময় হয়ে ওঠে না আর কি, সেই আর কি। তো আসলে আজকে একটু কি বলবো, আমার এবার একটু ইয়ের সমস্যা আছে, অ্যাজমার সমস্যা আছে, তো সেজন্য একটু কাশি বারবার আসতেছে। একটু আগে একটু কাজ করে আসছি। আমার আবার কালকে একটা ফাংশন আছে আমার ঘরে। তো এই ফাংশন বলতে একটু পূজা পার্বণ আর কি। তো এই পূজা পার্বণে একটু প্রসাদ টসাদ বিতরণ আছে, তো সেই হিসেবে একটু কাজ করে আসছি তো এখন, তো ওই জন্যে একটু ওই যে কাশিটা আসতেছে আর কি, নয়তো এরকম হয় না। আচ্ছা বন্ধুরা, আজকে অনেকক্ষণ সময় হয়ে গেছে। অনেকক্ষণ বলতে কি, আমি তো এতটা টাইম থাকি না, সেজন্য আমার জন্য অনেকক্ষণ সময় হয়ে গেছে আর কি। তো আমি এবার মনে হয় আমি চলে যাওয়া চলে যাব আর কি। আমার পূজা পার্বণ আছে, সে নিয়ে আমি এখন প্রায় এক ঘন্টার মতো আমার ওইখানে লেগে যাবে। তারপরে তো ওই যে দেবরের বাসায় যাব, ওই ওই আর কি। দিদি ঠান্ডা লাগছে? না, ঠান্ডা না, এটা আমার ঠান্ডার কোনো ব্যাপার নাই। আমার ওই যে ফুড অ্যালার্জি আছে, তো অনেক কিছু খাইতে বা অনেক ওষুধও আমার সমস্যা হয় আর কি। যদিও ওষুধের কথাটা বলা উচিত না, তবে অনেক অনেক কিছু আমি খেতেও পারি না। কোথাও আমি যে বেড়াইতে যাই না, বেড়াতে গিয়ে গিয়েও কিন্তু আমি রান্না করি, নিজে রান্না করিয়ে খেতে হয়, বা আমি বাইরে থেকে কিছু খেতে পারি না, ওরকম হয়ে গেছে আমার। তো সে আর কি, ঘরের আমি সব কিছু খাই, কারণ তো আমি জানি যে আমার কী কী জিনিস বারণ আছে, সে আর কি। তো এই ওই আর কি। আর কোথাও ছেলে যখন বাইরে নিয়ে ঘুরতে যায় তখন ছেলে ওদেরকে বলে দেয় যে আমার কী কী জিনিসে বারণ আছে ওইগুলো না দিয়ে রান্না করার জন্য আর কি। তাও আমি অনেক অনেক কিছু খাই না যে সমস্যা হবে ওই জন্য। তো এই তো বন্ধুরা গেলাম আমি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কালকে হয়তো কোনো এক সময় আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আমার পূজার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই আমাকে ভালোবাসা দিবেন। তো আমি ওই আমার দাদুভাইয়ের মতো সবাইকে বলি যে আমার দাদুভাই যেমন আমাকে ভালোবাসে, সবাই আমাকে যেন ভালোবাসা দেন, সেই হিসেবে আমি আমি বলতেছি বন্ধু হিসাবে। বা ওই যে আপনারা কেউ লিখছেন ঠাকুরমা বা দাদু নানু এরকম আর কি। আমার এখন আর ওই যে বৌদি বা ওই দিদি এরকম বয়স আর নাই, বুঝতেছেন? তো সেই হিসেবে বলতেছি, আমার তো দাদুভাই আছে, সেটা আপনারা দেখতেছেন। আপনাদের আপনাদেরকে আমি সব ভিডিওতে দেখাই। আমি শখের বসে এখানে আসা, আপনাদের সাথে কথা বলা, কথা বলতে ভালো লাগে, আমার রান্না করতে ভালো লাগে, রান্না পরিবেশন করতে ভালো লাগে, সবারই দেখাইতে ভালো লাগে। আর কেউ যদি দেখি, যদি আমার রান্না দেখে যদি উপকৃত হন, তাহলে আমি একবার ধন্য, এই আর কি। তো গেলাম বন্ধুরা, নমস্কার।